আমরা খুব বেশি নাই, বাট আবার কিছুটা রয়েছে। কারণ আপনারা ইতিমধ্যে জানেন যে এই কথাটি আমি প্রতিদিনই বলছি যে তারা ঘরে ঘরে গিয়ে বিকাশ নাম্বার নিয়ে সেই বিকাশে তারা টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছে, যেটি ইতিমধ্যে আমরা লিখিতভাবে রিটার্নিং কর্মকর্তা আমরা নির্বাচন কমিশনে অবগত করেছি। পাশাপাশি আমাদের এখানে প্রত্যেকটি সাধারণ ভোটার, বিশেষ করে যারা অসহায় মানুষ, যারা নিরীহ মানুষ, তাদের কাছে গিয়ে তারা সেই বিকাশ নাম্বারটি নিচ্ছে, তাদের কাছে গিয়ে তারা সেই N I D voter I D card নাম্বারটি নিচ্ছে এবং তাদের উদ্দেশ্য নিশ্চয়ই কিছু রয়েছে যা তারা ভোটকে কেন্দ্র করে তারা ষড়যন্ত্রের মাধ্যমে তারা কোনোভাবে জালিয়াতি করার চেষ্টা করছে। নাইলে ভোট সামনে নির্বাচনকে কেন্দ্র করে ভোটাররা ভোট দিবে স্বতঃস্ফূর্তভাবে, সেখানে তো কোনো এনআইডি নাম্বার দরকার নাই, সেখানে তো ভোটার আইডি কার্ডের নাম্বার দরকার নাই, তাহলে নিশ্চয়ই তাদের কোনো উদ্দেশ্য নিয়ে তারা কাজ করছে। এই জায়গাগুলো ছাড়া মোটামুটি আদারওয়াইজ এভরিথিং অলরাইট, আলহামদুলিল্লাহ। আর আমার কাছে মনে হয় যে আমরা সাধারণ মানুষ এখন অনেক সচেতন। আমি অনেক সাধারণ মানুষের সাথে কথা বলেছি, বলেছে যে ভাই আমাদের কাছে আসছে কিন্তু আমরা দেই নাই, বাট কিছু মানুষ দেয় নাই, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা নিডি, যারা অসহায়, তারা কিন্তু হয়তোবা তাদের সাথে শেয়ার করেছে। এবং আমার কাছে তথ্য রয়েছে যে কিছু বোরখা পরে গিয়ে তারা ঘরে ঘরে কিছু লোককে পাঁচশো টাকা করে দিয়েছে এবং বলেছে যে আপনারা ভোট কেন্দ্রে যাবেন না। বললো যে কেন ভোট কেন্দ্রে যাব না, কারণ আপনাদের কাছ থেকে এনআইডি নিয়েছি, সেটা আপনাদের ভোট কেন্দ্রে যাওয়া লাগবে না, আপনাদের ভোট হয়ে যাবে। এই ধরনের যে একটি প্রতারণা বা যে ষড়যন্ত্রের যে গন্ধ বা ভোটকে মানে কারচুপির মাধ্যমে তারা কিছু করার যে ষড়যন্ত্র করছে, এই বিষয়টি আমি আপনাদের মাধ্যমে আমার নির্বাচন কমিশন এবং আমার যে রিটার্নিং যে কর্মকর্তা রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে এই বিষয়টি তারা নজরদারিতে রাখবে। এবং আমি এই বিষয়গুলো আইন শৃঙ্খলা বাহিনীকেও জানিয়েছি যে আপনাদের এদিকে নজর রাখতে হবে, যাতে এই ধরনের সাধারণ মানুষকে যাতে বায়াসড করে তারা যাতে এই ধরনের বিকাশ নাম্বার নিয়ে কিংবা এনআইডি নাম্বার নিয়ে যাতে ভোটে যাতে কোনো কারচুপি করতে না পারে।